লালপুরে আইনজীবীর বাড়িতে ডাকাতি, আহত ৩। লালপুর প্রতিনিধি এজেড সুজনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নাটোরের লালপুর উপজেলায় থানার ১ কিলোমিটার পশ্চিমে নাটোর জজ আদালতের আইনজীবী অ্যাডভোকেট শ্রী সাধন কুমার দাসের বাড়িতে ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটেছে। এ ঘটনায় ৩ জন আহত হয়েছে। বুধবার ২৩ এপ্রিল দিবাগত রাত আনুমানিক ১:৩০টার দিকে মাধবপুর ব্র্যাক অফিসের সামনে এ ঘটনা ঘটে। পরিবারের সদস্যদের বরাতে জানা গেছে, ৮ থেকে ১০ জনের একটি সশস্ত্র মুখোশধারী ডাকাত দল দরজা ভেঙে ঘরে প্রবেশ করে এলোপাথাড়ি মারধর শুরু করে। এ সময় অ্যাডভোকেট শ্রী সাধন কুমার দাসকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর জখম করে ঘরে থাকা প্রায় ৩,১০,০০০ টাকা এবং প্রায় ১০ ভরি স্বর্ণালঙ্কার লুট করে নেয় ডাকাতেরা। বাধা দিতে গেলে সাধনের ভাইয়ের ছেলে রিপন ও তার স্ত্রীকেও ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে লালপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক সাধন কুমার ও রিপনের অবস্থা আশঙ্কাজনক দেখে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন। আহত শ্রী রিপন কুমার দাস বলেন, আমার কাকা অ্যাডভোকেট সাধন কুমার দাস আমার পাশের রুমে ঘুমাচ্ছিলেন। হঠাৎ রাত ১:৩০টার দিকে কাকার চিৎকার শুনে আমি উঠে দেখি মুখ বাঁধা কিছু ডাকাত সদস্যরা আমার কাকার ঘরের দরজা ভেঙে লুটপাট ও মারধর করছে। আমি বাধা দিতে গেলে আমাকেও আমার স্ত্রীকে অতর্কিতভাবে মারধর করলে আমি অজ্ঞান হয়ে পড়ে যাই।
হঠাৎ করে রাত ১টা ১:৩০টার দিকে ১০ সদস্যের ডাকাত দল এসে আমার কাকার ওপরে হামলা চালায়। আমার কাকার চিৎকারে আমি জায়গা পাই আমি বের হয়ে আমার কাকার কাছে আসতে আমাকেও অনেক মারধর, মাথার উপরে লাঠি পিটা, আমার ওয়াইফে কম মারধর করছে। এ আরও সব বিস্তারিত আপনারা তো সব দেখছেনই, আর কি বলবো। রাজশাহী মেডিকেলে আছে, আমিও আসলাম, আবার যাব, এই অবস্থা।
বিষয়টি নিয়ে লালপুর থানার ওসি মমিনুজ্জামান বলেন, পুলিশ তাৎক্ষণিক ঘটনাস্থল পরিদর্শন করে ও পুলিশের বিশেষ একটি টিম আসামি শনাক্তের কাজ চালাচ্ছেন। লিখিত কোনো অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
ইসলাম। আমি এই সাধনের প্রতিবেশী, মানে বাড়ির সাথে বাড়ি। রাত ১টা ৪৪ মিনিটে সাধনের বাড়ি থেকে রিপন ফোন দেয়, ওর ভাইস্তি। ফোন দেওয়ার পরে আমরা সবাই আগা আসি। আগা আসার পরে গেট টেট বন্ধ, আমরা খুলতে পারিনি। যাই হোক, যেভাবে গেট খোলা হয়েছে, হওয়ার পরে আমি তার বাড়ির ভিতরে যাই, যাই দেখছি তারা অসুস্থ অবস্থায় পড়ে থাকে। তাদের উঠালি লালপুর মেডিকেলে যাই। লালপুর মেডিকেল থেকে আমরা রাজশাহী মেডিকেলে নিই। নেওয়ার পরে বাড়িতে চলে আসছি। এতটুকু তারপর দেখতে পাইনি।